নমস্কার, OTG BANGLA তে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই অলরেডি জেনে গেছেন যে শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে সারা রাজ্য জুড়ে পরিযায়ী শ্রমিকদের বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা সরকার থেকে বলা হয়েছে এবং অলরেডি এই প্রকল্পে আবেদন কিন্তু চলছে। কিন্তু সমস্যা হলো যে এই আবেদনটা আপনারা কিভাবে করবেন সেই নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব অনেকের মধ্যে আছে। যেরকম অনেকেই ভাবছেন ফর্ম জমা দিতে হবে, অনেকেই আবার কোথাও শুনেছেন মোবাইল অ্যাপ্লিকেশন থেকে করতে হবে, অনেকেই আবার এরকমও শুনছেন যে আগে নাম থাকতে হবে, নইলে কিন্তু বর্তমানে করা যাবে না। তো এই ধরনের যতগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো সম্পর্কে আজকে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব এবং আপনাদের একটি সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি খুব সহজেই এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারেন এবং সাথে সাথেই এই প্রকল্পের সুবিধে সঠিকভাবে নিতে পারেন। চলুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। তবে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই OTG BANGLA ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আগামী দিন এই চ্যানেল যে সমস্ত সরকারি এবং বেসরকারি প্রকল্প সম্পর্কে ভিডিও আপলোড করবে তার নোটিফিকেশান আপনি সরাসরি ইমেলে পেয়ে যাবেন এবং আপলোড করা সেই নতুন ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হয়ে যাবেন। তো আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শ্রমশ্রী প্রকল্পের সুবিধে পেতে হলে প্রধান শর্ত আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে। অর্থাৎ আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে, তবেই আপনি শ্রমশ্রী প্রকল্পের যে সুবিধে, অর্থাৎ আপনি বাইরের রাজ্যে কাজ করছেন সেখান থেকে ফিরে আসার জন্য যে পাঁচ হাজার টাকা এবং আপনি পশ্চিমবঙ্গে ফিরে আসার পর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আগামী এক বছর ধরে যতদিন না আপনি কাজ পাচ্ছেন সেই পাঁচ বারো ষাট হাজার টাকা এবং আপনাকে ট্রেনিং দেওয়া হবে, এই ধরনের যে সুবিধাগুলো আছে এই সুবিধাগুলো পাওয়ার জন্যই কিন্তু শ্রমশ্রী প্রকল্প। এবং এই শ্রমশ্রী প্রকল্পে যদি আপনি নাম তুলতে চান অবশ্যই আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে। এইবার আপনি যে পরিযায়ী শ্রমিক সেটা কখন বোঝা যাবে? আপনাকে পরিযায়ী শ্রমিক অর্থাৎ কর্মসাথী পোর্টাল বলে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি পোর্টাল আছে, সেই কর্মসাথী পোর্টালে কিন্তু আপনাকে নাম তুলতে হবে। তাহলে এটা আপনারা বুঝতে পারলেন যে আপনাকে শ্রমশ্রীতে আবেদন করতে হলে অবশ্যই পরিযায়ী শ্রমিক হতে হবে। এবার আপনি এই মুহূর্তে মনে মনে ভাবছেন যে আমি তো পরিযায়ী শ্রমিক, আমার নাম তোলা নেই, আমার কি হবে? পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যদি আপনি পরিযায়ী শ্রমিক অলরেডি হয়েও থাকেন বা নাও হয়ে থাকেন, আপনি কিভাবে এই পরিযায়ী শ্রমিক এবং শ্রমশ্রী সমস্ত কিছু যে ব্যাপারটা আছে সেই টোটাল ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন, এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে প্রথমেই বলা হয়েছে যে আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে। তো আপনার ক্ষেত্রে নিচে তিনটির মধ্যে যে কোনো একটি পরিস্থিতি হবে। যেমন প্রথম, এই পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করার যে প্রসেসটা, সেই প্রসেসটা দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে রানিং আছে। আপনি ইচ্ছে করলেই পোর্টাল থেকে নাম তুলতে পারেন। তো বলছি দেখুন, তিনটে পরিস্থিতি আপনার ক্ষেত্রে হতে পারে শ্রমশ্রী আবেদন করার সময়। দু হাজার তেইশ সালে আপনার নাম তোলা আছে এবং আপনি M W I N message আপনার কাছে আছে।
প্রথম কন্ডিশন। তো দু হাজার তেইশ সালে যদি আপনার নাম তোলা থাকে, অর্থাৎ দুয়ারে সরকারের ক্যাম্পে আপনি যদি নাম জমা করেছিলেন, ফর্ম জমা করেছিলেন পরিযায়ী শ্রমিকের জন্য, তাহলে আপনার সালটা মনে রাখবেন দু হাজার তেইশ সালে যদি আপনি পরিযায়ী শ্রমিকের জন্য ফর্ম জমা করেছিলেন। অনেকেই ভাবছেন যে কোভিড পিরিয়ডে অনেক কিছু অনেকে বেনিফিট পেয়েছেন গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে ভাবছেন যে আপনি পরিযায়ী শ্রমিক হয়ে গেছেন, তা কিন্তু না। আপনাকে কিন্তু দু হাজার তেইশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে যদি আপনি নাম নথিভুক্ত করেছিলেন, সেটা দুয়ারে সরকারের ক্যাম্পেই হোক বা আপনি নিজের থেকেই করেছিলেন, পোর্টাল থেকে করেছিলেন, যেভাবেই করুন না কেন, এবং আপনি এম ডাব্লিউ আইএন অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার আপনি পেয়েছেন, তো সেটা কিন্তু আপনি মোবাইলে মেসেজের মাধ্যমে পেয়ে থাকবেন। তো আপনি যদি এটা করা থাকে, অলরেডি আপনার নাম কর্মসাথী পরিযায়ী পোর্টালে তোলা থাকে, তাহলে কিন্তু আপনি এই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কারণ আপনি অলরেডি পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার আছেন। এবার দ্বিতীয় ব্যাপার দেখুন, দু হাজার তেইশ সালে আপনি ফর্ম জমা করেছিলেন বা কাউকে ডকুমেন্টস দিয়েছিলেন, কিন্তু নাম উঠেছে কিনা আপনি নিজেই জানেন না, অর্থাৎ আপনি মোবাইলে মেসেজও পাননি এবং আপনার যে নামটা উঠেছে সেটা আপনি নিজেই জানেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন? অর্থাৎ দু হাজার তেইশ সালে আপনি ফর্ম জমা করেছিলেন কিন্তু নাম উঠেছে কিনা আপনি সেটা জানেন না, তো সেক্ষেত্রে আপনি এই শ্রমশ্রী প্রকল্পের সুবিধে কিভাবে পাবেন? সমস্ত বিষয়টাই স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে বলবো, কোনো জায়গাতেই কোনো অসুবিধে হবে না। আরেকটা কন্ডিশন হতে পারে যে কোনোদিনই আপনি পরিযায়ী শ্রমিক প্রকল্পে কোথাও ফর্মও জমা দেননি এবং নামও তোলেননি, আপনি একদম নিউ, অর্থাৎ আপনি এই শুনলেন শ্রমশ্রী প্রকল্প শোনার পর আপনি বুঝলেন যে হ্যাঁ আমাকে পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম তুলতে হবে, তারপর শ্রমশ্রী প্রকল্পের সুবিধে পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আপনি নূতন করে শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে কি হবে? এই তিনটে কন্ডিশন বাদ দিয়ে আপনার যদি অন্য কোনো কন্ডিশন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে যথারীতি হেল্প করার চেষ্টা করব। তো চলুন আমরা একে একে দেখে নিই যে এই তিনটে কন্ডিশন হলে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোন পথে আপনি এগোবেন। দেখুন, প্রথম যে আপনার দু হাজার তেইশ সালে আপনার নাম তোলা আছে এবং এম ডাব্লিউ আইএন মেসেজ আপনার কাছে আছে, সেটা প্রভিশনাল হোক অ্যাপ্রুভ হোক, যে পরিস্থিতিতেই থাক না কেন আপনি শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য উপযোগী হয়ে আছেন। অর্থাৎ আপনাকে কি করতে হবে, যেহেতু আপনার নাম তোলা আছে আপনি সরাসরি চলে যাবেন শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আপনাকে আবেদনটা করতে হবে। আপনাকে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন থেকে পরিযায়ী শ্রমিক আবেদন করার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে এবং আবেদন করতে হবে। অর্থাৎ আপনি দু হাজার তেইশ সালে যে ফর্মটা জমা করেছিলেন এবং ফর্মটা জমা করার পর সেখান থেকে রেজিস্টার করে দেওয়ার পর পোর্টালে আপনি যে মেসেজ পেয়েছিলেন যে মোবাইল নম্বরে, সেই মোবাইল নম্বরটি দিতে হবে। এক্ষেত্রে একটা বলে রাখি, যখন আপনারা দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ করেছিলেন তখন কিন্তু দুটো মোবাইল নম্বর দিয়েছিলেন। প্রথমেরটা হচ্ছে আপনার মোবাইল নম্বর, দ্বিতীয়টা ছিল এমার্জেন্সি মোবাইল নম্বর। তো আপনার ক্ষেত্রে কিন্তু লগ ইন আইডি হিসেবে প্রথমের মোবাইল নম্বরটাই আপনাকে, তো লগ ইন আইডি হিসেবে কিন্তু আপনার প্রথম মোবাইল নম্বরটাই গ্রাহ্য হবে। তো আপনাদের একটু স্ক্রিনটা দেখিয়ে দিই যে এই যদি আপনার already M W I I N create হয়ে থাকে বা শ্রমশ্রী প্রকল্পে আপনার নাম রেজিস্টার আছে, আপনি সমস্ত কিছু জানেন, সেক্ষেত্রে আপনি মোবাইলের যে অ্যাপটা শ্রমশ্রী অ্যাপ, এই শ্রমশ্রী অ্যাপের কোন জায়গায় কি করবেন দেখুন, এটা হচ্ছে শ্রমশ্রীর অ্যাপের ফার্স্ট ইন্টারফেস। তো এখান থেকে একটা জিনিস দেখুন, আপনি পরিষ্কার বলা আছে, যদি শ্রমশ্রী বা কর্মসাথী পোর্টালে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধিত হন, অর্থাৎ আপনার রেজিস্টার আছেন, সেই মোবাইল নম্বরটাই প্রথমের ঘরটাতে দেবেন এবং দেওয়ার পর আপনি জেনারেট ওটিপি করবেন। তারপর যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এই ঘরটাতে দেবেন এবং ভ্যালিডেট ওটিপি করে দেবেন। ভ্যালিডেট ওটিপি করে দেওয়ার পর আপনার টোটাল যে ফর্মটা ফর্মটা ওপেন হয়ে যাবে এবং সমস্ত স্টেপগুলোই পূরণ করা থাকবে, যেহেতু আপনার অলরেডি মাইগ্রেন্ট ওয়ার্কার বা পরিযায়ী শ্রমিক হিসেবে নামটা নথিভুক্ত আছে। শুধুমাত্র শেষের দুটো স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে, যে আপনি কবে বাইরের স্টেট থেকে আসছেন এবং সাথে সাথে যেটা আপনি যে কোন সুবিধাটা নিতে চাইছেন সেটাকে সিলেক্ট করে আপনাকে সাবমিট করতে হবে। ঠিক আছে, এইবার আসছি দ্বিতীয় যে প্রশ্ন, সেই দ্বিতীয় প্রশ্ন। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারলেন যে দু হাজার তেইশ সালে যে নাম তোলা থাকলে কিভাবে কি করবেন, আপনাকে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন থেকেই করতে হবে। এর জন্য কোথাও কোনো ফর্ম জমা দেওয়া নেওয়া এইসব কোনো ব্যাপার ট্যাপার কিন্তু নেই। এবার আসছি নেক্সট, যে দু হাজার তেইশ সালে আপনি ফর্ম জমা করেছিলেন কিন্তু নাম উঠেছে কিনা আপনি জানেন না, তো এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে প্রথমে আপনি আপনার মোবাইল নম্বর যেটা দু হাজার তেইশ সালে ফর্মের সাথে জমা করেছিলেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য যে ফর্মটা দিয়েছিলেন তার প্রথমের যে মোবাইল নম্বর, সেই মোবাইল নাম্বার দিয়ে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন, একটু আগে যেটা দেখালাম আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন, এই মোবাইল অ্যাপ্লিকেশনের এখানে আপনার মোবাইল নম্বর দেবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। যদি আপনার ওটিপি চলে আসে সেক্ষেত্রে আপনি ওটিপিটা দিয়ে লগ ইন করবেন এবং লগ ইন করার পর আপনি স্ক্রিনটাতে দেখবেন যদি আপনার সমস্ত ডিটেলস চলে আসছে তাহলে কিন্তু আপনি জানবেন যে আপনার নাম অলরেডি রেজিস্টার আছে। আপনি কি করবেন সেক্ষেত্রে? সেক্ষেত্রে শেষের দুটো স্টেপ পূরণ করবেন এবং শ্রমশ্রী প্রকল্পের যে বেনিফিটটার জন্য আবেদন করতে চান সেটা আবেদন সেখান থেকেই করে দেবেন। মনে রাখবেন, শ্রমশ্রী প্রকল্পে আবেদন কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশন দিয়েই হচ্ছে বর্তমানে। আবার এমনও হতে পারে যে আপনি মোবাইল নম্বর দিয়ে ওখানে লগ ইন করলেন, লগ ইনটা হয়ে গেল, কিন্তু দেখলেন বাকি অংশগুলো ব্ল্যাঙ্ক আছে। সেক্ষেত্রে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ প্রতিটি অংশ পূরণ করবেন, ডকুমেন্টস আপলোড করবেন, একদম লাস্ট স্টেপে গিয়ে কিন্তু আপনি বেনিফিটের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন এই শ্রমশ্রী প্রকল্পের সম্পর্কে। তো চলুন শেষ যে কন্ডিশন, সেই শেষ কন্ডিশনে আসা যাক। আপনি কোনোদিনই পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম তোলেননি, তাহলে কি আপনি এই প্রকল্পের সুবিধে পাবেন না? নিশ্চয়ই পাবেন। এই প্রকল্পের সুবিধে পাওয়ার জন্য আপনি আগে বুঝে নিন কিভাবে আপনাকে এগিয়ে যেতে হবে। প্রথমে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম তুলতে হবে, তার কারণ শ্রমশ্রী প্রকল্পের সুবিধে নেওয়ার জন্য প্রথম শর্তই কিন্তু আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে। তারপর কি করতে হবে? তারপর আপনাকে শ্রমশ্রীর জন্য আবেদন করতে হবে। তো এখন প্রশ্ন হলো যে আপনি এই পরিযায়ী শ্রমিক হিসেবে কিভাবে নাম তুলবেন, বা আপনি যদি একদম নূতন পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, আপনার নাম তোলাই নেই, আপনি সেটা খুব ভালো করেই জানেন, সেক্ষেত্রে কিন্তু দুটো পদ্ধতিতে আপনি কিন্তু এই পরিযায়ী শ্রমিকের নাম তুলতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো আমরা একটা একটা দুটো পদ্ধতি কিন্তু ভালো করে দেখে নেব। তাহলে আপনার কোনো জায়গায় কোনো কিন্তু নাম তোলা নেই, তো আপনি কি করবেন, আপনি যে কোনো একটা স্টেপ ধরে এগিয়ে যাবেন। প্রথমে হচ্ছে কর্মসাথী ওয়েবসাইট থেকে, কর্মসাথী পরিযায়ী শ্রমিকদের একটি ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইট থেকে আমি একটু পরে আপনাদের ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। সেই ওয়েবসাইট থেকে আপনাকে প্রথমে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম তুলতে হবে। অর্থাৎ কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টালে গিয়ে আপনি সেখানে বেনিফিশিয়ারি হিসেবে রেজিস্টার করবেন, সেখানে আপনি আপনার সমস্ত তথ্য দেবেন, ডকুমেন্টস আপলোড করবেন, তারপর সাবমিট করবেন। এটা হলো আপনার কর্মসাথী পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার। তারপর আপনি কি করবেন, তারপর আপনি শ্রমশ্রী যে মোবাইল অ্যাপ্লিকেশন আপনাদের দেখিয়েছি একটু আগে, এই শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশন নেবেন এবং আপনি যে কর্মসাথী পোর্টালে, যে কর্মসাথী পোর্টাল বলতে আপনাদের দেখিয়ে দিই, এই যে এই পোর্টালটায় কর্মসাথী পোর্টালে আপনি যে আবেদন করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটা এখানে দেবেন এবং জেনারেট ওটিপি করবেন এবং তারপর ওটিপি পাবেন, সেই ওটিপিটা এখানে পুট করে ভ্যালিডেট করবেন। তাহলেই কিন্তু আপনি কর্মসাথী পোর্টালে যা যা তথ্য দিয়ে রেজিস্টার করলেন সেই সমস্ত তথ্যগুলো কিন্তু এই শ্রমশ্রী অ্যাপে দেখতে পাবেন এবং দেখতে পাওয়ার পর সেই শেষের দুটো স্টেপ আসবে, যে দুটো স্টেপ আপনার ব্ল্যাঙ্ক থাকবে, সেই দুটো স্টেপ পূরণ করে আপনি কিন্তু আপনার শ্রমশ্রীর যে বেনিফিট নেওয়ার আবেদন সেটা কিন্তু করতে পারবেন। এছাড়া কি করা যেতে পারে এছাড়া কি করা যেতে পারে সেটা হচ্ছে যে আপনি সরাসরি মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে আপনি কিন্তু এই কাজটা করতে পারেন। অর্থাৎ আপনি কোনো ওয়েবসাইট কোথাও যাবেন না, কোনো ফর্ম টর্ম জমা করবেন না, আপনি সরাসরি মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করলেন, শ্রমশ্রীর মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করলেন এবং ডাউনলোড করার পর আপনি কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার এবং শ্রমশ্রী প্রকল্পে বেনিফিটের জন্য আবেদন দুটোই কিন্তু আপনি মোবাইল অ্যাপ দিয়ে করতে পারেন। তো সেটা করার জন্য আপনাকে কিন্তু এই প্রথমের অপশনগুলো যে যেতে হবে না, আপনাকে কি করতে হবে, রেজিস্টার।
প্রথমে যেহেতু আপনার নাম তোলা নেই, তাই আপনি কি করবেন, রেজিস্টার অপশনে ক্লিক করবেন এবং রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার কাছে কিন্তু step by step by step by যে কাজগুলো আপনারা এই পরিযায়ী শ্রমিকের পোর্টালে নিজের তথ্যগুলো সাবমিট করছিলেন সেটাই এই অ্যাপ দিয়ে হয়ে যাবে। তো সেই অ্যাপ দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ আপনার তথ্যগুলো দিলেন এবং দেওয়ার পর একদম শেষের দিকে শেষের স্টেপ যেটা থাকবে সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পে যে বেনিফিট, কী কী বেনিফিট আপনি চাইছেন বা আপনি কোথার থেকে কবে আসতে চাইছেন সেই ডেটগুলো ফিল আপ করে আপনি সাবমিট করবেন। সেটা কিন্তু আপনি শুধুমাত্র মোবাইল অ্যাপ্লিকেশন দিয়েই করে নিতে পারবেন, আপনার এই পোর্টালে যাওয়ারও কিন্তু প্রয়োজন নেই। কিন্তু আপনাদের জানার জন্য আপনাদের মনের মধ্যে অনেক কনফিউশন ছিল যে কিভাবে কাজটা হচ্ছে, কেউ বলছে ফর্ম জমা দিচ্ছে, কেউ বলছে না আমার ফর্ম লাগছে না। তো সেই জন্য পুরো বিষয়টা কিন্তু বিস্তারিত আলোচনা করে দিলাম। এবার আপনাদের যদি মনে হয় যে কর্মসাথী ওয়েবসাইট থেকে কিভাবে আবেদন করব বা শ্রমশ্রী পোর্টালের যে মোবাইল অ্যাপ্লিকেশন সেটার থেকে কিভাবে আবেদন করব, এই বিষয়গুলো বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপনাদের জানার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা। তো চলুন আপনাদের ওয়েবসাইটগুলো একটু ডিটেলসটা দিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধে হবে। দেখুন, ওয়েবসাইট, মোবাইল অ্যাপ্লিকেশন ডিটেলস, কর্মসাথী পরিযায়ী শ্রমিকদের যে ওয়েবসাইট সেটা কিন্তু এই প্রথমেরটা, Karmasathi P S W B dot gov dot in, এবং শ্রমশ্রী অ্যাপ হচ্ছে শ্রমশ্রী, এই স্পেলিংটা দেখে নিন, ডট এপিকে। এখনও পর্যন্ত আমি গুগল প্লে স্টোরে দেখতে পাইনি, হয়তো আগামী দিন গুগল প্লে স্টোরে এই অ্যাপটি অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং আপনাদের যদি বাংলাতে কোনো গাইডলাইন দরকার হয় সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইট থেকে W W W dot online total guide dot in এই ওয়েবসাইট থেকে কিন্তু টোটাল বাংলাতে স্টেপ বাই স্টেপ প্রসেস এবং বিভিন্ন এবং বিভিন্ন শ্রমশ্রী প্রকল্প সংক্রান্ত প্রশ্ন উত্তর করা আছে, আপনারা সেগুলো পড়েও কিন্তু অনেকটা সাহায্য পেতে পারেন। এই ছিল পরিযায়ী শ্রমিক এবং শ্রমশ্রী প্রকল্পে আবেদন সংক্রান্ত ছোট্ট একটি প্রতিবেদন। তো আপনাদের যদি এই ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যদি কেউ পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন অবশ্যই ওনাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে উনিও শ্রমশ্রী প্রকল্প বা পরিযায়ী শ্রমিক সম্পর্কে সম্পূর্ণ জেনে যেতে পারবেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো সাবজেক্টের সাথে। টাটা।